রাজকীয় প্যালেস। এখন কর্ণাটকা স্টেট গভর্নমেন্ট সবাই প্যালেস দেখে এসে এই সামনের জায়গাটা ফটোশ্যুট করে। এখন যে এগুলো দেখাচ্ছে উইদিন 1000। কাউন্টারের সামনে এরমভাবে ডিসপ্লে করা আছে। টেস্টটা দারুণ। মহাদেবের মাথায় জল পড়ছে। আচ্ছা, মেট্রো is always convenient. তো মেট্রোয় উঠে পড়েছি, আমরা নামবো ফোর্থ স্টপেজে। ওপরে যে স্কাল্পচারগুলো আছে সেগুলো খুবই সুন্দর। বন্ধুরা, নিজের মনকে সবসময় ভালো রাখতে হবে, আর নিজের মন ভালো রাখলে আপনি নিজে সব কাজ করতে পারবেন আর সকলকে সাহায্যও করতে পারবেন। সো নিজে হাসি খুশি থাকো। আমি কৌশিক, আমাদের চ্যানেল Bengali Explorer Koushik এ আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছে আমার স্ত্রী নূপুর। নূপুর একটু হাই করে দাও। আমরা দুজনে যাচ্ছি এখন bangalore palace. আমরা ব্যাঙ্গালোর এসছি পরশু দিন, আর উঠেছি HSR লেআউটের একটা ফ্ল্যাটে। তো আসবার সময় সেরকম কোনো ব্লগ করা হয়নি, আপাতত দুদিন কিছু হয়নি। তো আজকে যখন যাচ্ছি bangalore palace এবং আদার্স যে সমস্ত জায়গাগুলো তুলবো, যে সমস্ত জায়গাগুলো দেখবো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর bangalore palace নিয়ে আমাদের চ্যানেল অলরেডি একটা ব্লগ আছে, তবু আর একবার এলাম, একটু রোজকার অ্যাক্টিভিটি আপনাদের সামনে তুলে ধরছি। আর আপাতত আছি উবেরে গাড়িতে, আমরা যাচ্ছি। কোনো গাড়ি ভাড়া আমরা মানে ঘোরবার জন্য কিছু করিনি, এরমভাবে একটা করে জায়গা দেখবো আর তারপরে আবার না গাড়ি ভাড়া করে নেবো। আপাতত এই হচ্ছে ব্যাঙ্গালোরের রাস্তায় চলেছি। তো চলুন ব্যাঙ্গালোরের প্যালেসের ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে। আমরা পৌঁছে গেলাম bangalore palace. মানে আমাদের ফ্ল্যাট থেকে সময় লাগলো 1 ঘন্টা 10-15 মিনিট মতো। তো গাড়ি দাঁড় করালো এইখানে, আর এখানে যারা গাড়ি হায়ার করে নিয়ে আসবে সেখানে পার্কিং স্ট্যান্ড রয়েছে। আর জাস্ট আমার পেছনটায় ভিউটা দেখুন, এই হচ্ছে প্যালেস, রাজকীয় প্যালেস। এখন কর্ণাটকা স্টেট গভর্নমেন্ট এর আন্ডারে এটা রয়েছে। আগে রাজারা দেখভাল করতেন। ওপাশে সুন্দর বাগান রয়েছে, আর এই ভিউ।
অ্যাকচুয়ালি এই ভেতর দিয়ে আমাদের টিকিট কেটে ঢুকতে হবে। তারপরে আমরা এই জায়গাটা সবাই প্যালেস দেখে এসে এই সামনের জায়গাটা ফটোশ্যুট করে। তা আমরা এখন এখানটা ঢুকবো। এই হচ্ছে ভিউ। ব্যাঙ্গালোর প্যালেসের ভেতরটা দেখে বেরিয়ে এলাম, বেশ ভালো লাগলো। পুরোনো দিনের সমস্ত রাজাদের জিনিসপত্র রয়েছে। আর বেরিয়ে আসার পর দেখতে মোটামুটি ঘন্টাখানেক সময় লাগলো একটু খুঁটিয়ে দেখতে। আর এবার আমি ব্যাক ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখুন সামনের ভিউটা। এই মানে খুব সুন্দর। এই জায়গাটা ফটো সেশন করবার জায়গা, সবাই এখানটা ফটো সেশন করে। আর এই ডান দিকটা গার্ডেন।
মানে আপনি গার্ডেনের বাইরেটাও ফটো সেশন এবং ঘুরতে ভালোই সময় কাটে এবং খুব সুন্দর গার্ডেনটা, সুন্দর গম্বুজ টাইপের যেগুলো করা আছে সেগুলো খুব সুন্দর, মানে এটা একটা অসাধারণ লুক। সামনের এই গাছটা দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে বাগানের ভেতরটাও অসম্ভব সুন্দর সুন্দর, এখানে সুন্দর সুন্দর ফুল, বেশ অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানটা সবুজ তো মানে দেখে মন ভরে যাচ্ছে। জানি না কতখানি তুলে ধরতে পারলাম, তবে আমার খুব ভালো লাগলো। নূপুর, তোমার কি বক্তব্য বলো?
আমার তো দারুণ লাগলো, খুব সুন্দর জায়গা, দেখবার মতন। এরকম প্যালেস সুন্দর, এইভাবে তাদের ব্যবহৃত জিনিসগুলো তৈলচিত্র সব রাখা রয়েছে, প্রত্যেকটাই মানে দেখবার মতো, খুব সুন্দর। অবশ্যই ব্যাঙ্গালোর আসলে সবার উচিত একবার bangalore palace ঘুরে যাওয়া।
এর আগের বার bangalore palace যখন এসছিলাম তখন গাড়িতে ঘুরেছিলাম, এবারে আর গাড়ি বুক করিনি। মানে আমার যে ফ্ল্যাট থেকে একটা উবেরে করে এখানে এলাম, এখান থেকে আবার যাব ইস্কন মন্দির, তো এখান থেকে আবার সেই উবের ভাড়া করে নেবো, এইভাবে ঘুরবো। আমার মনে হচ্ছে গাড়ির চেয়ে একটু সস্তা কম হবে, মানে এই পাবলিক ভেহিকেলস উবের বা Auto থাকতে পারে। আমি যদি গাড়ি রেন্ট না করে আসি, যদি এইভাবে ঘুরি ব্যাঙ্গালোর সিটির মধ্যে, সেটা মনে হচ্ছে একটু সস্তা হবে। এখানে দেখুন সামনে, এখানে সামনে দেখুন নন্দী মহারাজ। ঢুকে পড়লাম এবার গার্ডেনে, প্যালেসের পাশে এই গার্ডেনটা যেটা আগে দেখিয়েছি, বেশ সুন্দর, বেশ সুন্দর, নো ডাউট। জাস্ট সাজানোটা দেখুন, সুন্দর করে সাজানো। আকাশ এখন মেঘলা, কোনো অসুবিধাও হচ্ছে না, সবুজে ভরা চতুর্দিক। আর যেটা আমার সবচেয়ে ভালো লাগে, মানে প্রকৃতি তো আমার সবচেয়ে ভালো লাগে যে সবুজ প্রকৃতি। পাহাড় একরকম, সমুদ্র একরকম। যদিও এটা ম্যানমেড, হাতে বানানো, মানুষের বানানো, কিন্তু তবু এগুলো বেশ সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়েছে। গার্ডেনের ভেতর দাঁড়িয়ে আছি। গার্ডেনের ভেতর থেকে বেশ খানিকটা দূর থেকে ব্যাঙ্গালোর প্যালেসের একটা পুরো ভিউ দেখাচ্ছি আপনাদের। অসম্ভব সুন্দর বাগানের সাজানো এখান থেকে, আর প্যালেসটা পুরো ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। ব্যাঙ্গালোর প্যালেস থেকে একটা Auto ধরে চলে এলাম আমরা বিধানসৌধর সামনে। এই হচ্ছে বিধানসৌধ। আর দেখুন, ভেতরে ঢুকতে দেয় না, সবাই ফটোশুট করবার জন্য এখানে আসে। খুব সুন্দর বিল্ডিংটা। সামনেটা এরকম বাগান করা, আকাশটাও মেঘলা, উপরে ভারতের পতাকা উঠছে। এই সামনে পড়ছে ব্যাঙ্গালোর টার্ফ ক্লাব। আর ব্যাঙ্গালোরের জামের কিছু সুন্দর চিত্র দেখুন। আচ্ছা, ঘুরতে ঘুরতে চলে এলাম ভৈরব সিল্ক প্যালেসে। ফ্যাক্টরি আউটলেট এনারা বলছেন। তো একটা শাড়ি নিয়ে দেখব। তো শাড়ি এখন নুপুর দেখছে, জাস্ট দেখাচ্ছি।
मैडम एक एटलीस्ट एक हाफ डजन ट्राई कर सकते हैं ना अभी?
अच्छा, ये इसका प्राइस क्या है इसका?
अलग अलग डिजाइन।
আচ্ছা, 995।
सेम।
এখন যে এগুলো দেখাচ্ছে উইদিন 1000। আর এখানে প্রচুর শাড়ি আছে,
ये भी रखिए।
মানে শাড়ি ভালোই স্টক আছে। অরিজিনাল সিল্ক শাড়ি 10,000 অনওয়ার্ডস বলছে। এবার তার নিচে 500 অনওয়ার্ডস সেটা শুরু হচ্ছে।
ಅದು ಹಸಿರು ಕೊಡು ಫಸ್ಟ್ ಲೈನಲ್ಲಿ ಅಲ್ಲ ಲಿಂಗ. ಹಸಿರು ಹಸಿರು ಲೈಟ್ ಹಸಿರು ಆಚೆ ಬಂದಿದೆ ಮೇಡಮ್, ಫಸ್ಟ್ ಲೈನಲ್ಲಿ.
তো সেটা অরিজিনাল সিল্ক হবে না, কিন্তু আমরা সিল্ক হিসেবে জানি আর কি।
ये वाला
তো বিভিন্ন ডিজাইনের শাড়ি আছে, দেখতে ভালোই লাগছে এগুলো।
ये भी कितना अच्छा सुंदर साड़ी है। वो रखिए ना
সেই শাড়িটা আমি দেখছি, এও 995,
madam.
Khadi silk, not original but khadi silk.
khadi ये प्योर जोरी होता है।
এইগুলো হচ্ছে অরিজিনাল সিল্ক, এটা হচ্ছে গিয়ে 7000।
ये सिल्क मार्क का प्योर ओरिजिनल जोरी होता है।
इसका भाव कितना है?
14,000।
ये 14,000। এটা কত?
वो 10,000।
আর এটা হচ্ছে 10,000। এমনি শাড়িতে হাত দিয়ে ডিফারেন্সটা বোঝা গেল আর কি।
हाँ, डिफरेंस।
তো দোকানটা থেকে কিছু শাড়ি কিনলাম, তো কেনার পর খিদে পেয়েছে, সে সকালবেলা খেয়ে বেরিয়েছি, তো চলে এসেছি। ও আমাদের নামিয়ে দিল এই রেস্টুরেন্টের সামনে, চালুক্য সম্রাট, সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ঢুকে দেখি এখানে রেট চার্টটা ইলেকট্রনিক ডিসপ্লে বোর্ডে দেওয়া আছে। এই হচ্ছে রেস্টুরেন্টের ইনডোরটা, বেশ বড়। কাউন্টারের সামনে এরমভাবে ডিসপ্লে করা আছে। সিস্টেমটা বেশ ভালো লাগলো আমার।
নিয়ে নিলাম এখান থেকে একটা মশলা দোসা আর একটা দই বড়া। প্রথমে দই বড়াটা দিয়ে দিয়েছি, এই হচ্ছে দই বড়া। আচ্ছা, এবারে এসে গেল ধোসা, মশলা ধোসা। এরপরে নিয়ে নিলাম দুটো কফি, 25 টাকা করে পড়লো। খাবারটা তো বেশ টেস্টি ছিল। আর এরপরে কফি নিয়েছি, টেস্টটা দারুণ। আর চালুক্য সম্রাট রেস্টুরেন্টে ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আছি, তো সামনে বেশ একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এখানে দুপাশে দুটো হাতির মূর্তি, আর সামনে মহাদেবের মাথায় জল পড়ছে। আর উল্টো দিকে এদের বিরাট বসবার জায়গা, আর সার্ভিস কাউন্টার ওই পাশ থেকে দিচ্ছে আর কি। এখানে সামনে রয়েছে, কিন্তু ভেতর থেকে সার্ভিসগুলো ওরা দেয়। এই অটো ড্রাইভারটা যেখানে আমাদের নামিয়ে দিল খাওয়ানোর জন্য, একটু চালাকি করেছে। আমরা যখন খেয়ে বেরিয়ে একটু অন্য লোককে জিজ্ঞেস করলাম যে এখান থেকে iskcon temple কত দূরে, বলছে প্রায় 7-8 কিলোমিটার। আর ও বললো 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। মানে আমাদেরকে ছেড়ে দিয়ে ওর কমিশন নিতে বেরিয়ে গেল আর কি। তো আমরা এখন সামনে মেট্রোয় উঠছি, মেট্রোয় করে যাব, মহালক্ষ্মী স্টেশনে নামবো। এই সামনে মেট্রো স্টেশন, মেট্রো যাচ্ছে আর কি। ব্যাঙ্গালোরের রাস্তায় পার হওয়া খুব মুশকিল, মানে যেখান সেখান থেকে গাড়ি এসে যাচ্ছে, কিছু কিছু মোড়ে আবার কোনো সিগন্যাল নেই। এই মোড়টা দেখুন, এখান থেকে সমুদ্রের স্রোতের মতো গাড়ি আসছে, মানে রাস্তা পারই হতে পারছি না। আর রাস্তা যে পার হবো তার কোনো উপায় নেই, মানে রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কোনো সিগন্যাল নেই।
দেখি পার হওয়ার না চেষ্টা করো। যা বহু কষ্টে পার হলাম। পার হয়ে এই সামনেই মেট্রো স্টেশন, এই হচ্ছে মেট্রো স্টেশন। এইটাই হচ্ছে Mantri square Sandwich road metro station. এটা হচ্ছে এন্ট্রান্স। আমরা এই সামনের রোড থেকে এলাম। এই হচ্ছে মেট্রো স্টেশনের গেট, এন্ট্রি গেট, এন্ট্রান্স। 40 টাকা নিল মহালক্ষ্মী স্টেশন, এই দুটো টোকেন দিল। আচ্ছা, এই আমি টাচ করলাম, গেট খুলে গেছে, এই স্টেশনে ঢুকে পড়লাম। এখানে ইন্ডিকেটার দেয়া আছে, আমরা মহালক্ষ্মী স্টেশনে উঠব। তোমাদের প্ল্যাটফর্ম 1 ডান দিকে যেতে হবে। আমরা এসকেলেটার দিয়ে এই ওপরে উঠছি। ঢোকাও গেল মেট্রো, এটা হচ্ছে গ্রিন লাইন। আচ্ছা, মেট্রো is always convenient. তো মেট্রোয় উঠে পড়েছি, আমরা নামবো ফোর্থ স্টপেজে। এখানে অ্যানাউন্সও করছে, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ব্যাঙ্গালোর মেট্রো যেতে যেতে উইন্ডো থেকে একটু আপনাদের বাইরের দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি। আগেই বলেছি green line. Next station Mahalakshmi, ওটার পাশেই ইস্কন টেম্পল। আমরা এবার নেমে পড়বো। মানে নুপুরের মেট্রো চড়াও হয়ে গেল। আমি আগেই চড়েছি, আমার ভিডিও আছে অলরেডি।
ರೈಲು ಈಗ ಮಹಾಲಕ್ಷ್ಮಿಗೆ ತಲುಪಲಿದೆ.
এই হচ্ছে আমরা নামতে চলেছি।
ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಪ್ಲಾಟ್ಫಾರ್ಮ್ಗೆ ಇರುವ ಅಂತರದ ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
Train will arrive at Mahalakshmi and doors will open on the left. Please mind the gap while deboarding.
এই হচ্ছে মহালক্ষ্মী স্টেশন। এখানে সামনে নামছি এসকেলেটারে, বাঁদিকে স্টেয়ার্স আছে। আর ব্যাঙ্গালোরের স্টেশন, মেট্রো স্টেশনগুলো কিন্তু বিরাট বড়। এর আগে আমার ভিডিওতে দেখিয়েছি।
এখানে এদের ইন্ডিকেটার করা থাকে, আর স্টেশনগুলো কিন্তু এর ওপরেও রয়েছে। এই হচ্ছে আউটার গেট। এখানে দেখিয়ে দিয়েছে ইসকন টেম্পল এক্সিট গেট। আচ্ছা, এটা পড়ে গেছে না? সব জায়গায় এরকম মার্কেট করা আছে যে ইসকন টেম্পল এক্সিট। তো আমরা এখান দিয়ে স্টেয়ার্স দিয়ে নেমে পড়ছি ইসকন টেম্পলের দিকে, এগিয়ে চলেছি ইসকন টেম্পল। এখানে মেট্রো বিভিন্ন পয়েন্ট মার্কিং করা আছে, দেখানো আছে ম্যাপে। এই মহালক্ষ্মী স্টেশন থেকে ইসকন টেম্পল 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, 5 মিনিটে হাঁটা পথ। চলে এলাম ইসকন টেম্পলের সামনে। এখানে টাইমিং লেখা আছে, এখানে Monday to Friday, Saturday and Sunday timing লেখা আছে। আর এখানে লেখা আছে welcome to Shri Radha Krishna temple. এখানে দর্শন অ্যান্ড ফুটওয়্যার কাউন্টার। এই সামনে দিয়েও এন্ট্রি করা যায়, আর পেছনেও দেখলাম এন্ট্রির জায়গা রয়েছে। আর এখানে লেখা আছে ইসকন শ্রী রাধা কৃষ্ণ টেম্পল। সামনে হচ্ছে ক্লক রুম, লাগেজ ডিপোজিট। এখানে পেড ফুটওয়্যার স্ট্যান্ড রয়েছে আর একটা ফ্রি রয়েছে। তা আমরা পেডেই রেখে দেবো, আমাদের একটু তাড়াতাড়ি আছে। এই হচ্ছে পেড ফুটওয়্যার স্ট্যান্ড। এই 10 টাকা দিয়ে, 5 টাকা 5 টাকা 10 টাকা দিয়ে দুজনের জুতোর কুপন নিয়ে নিলাম। এই হচ্ছে জুতোর স্ট্যান্ড। এখানে একটা থলে দেবে ওরা, থলের মধ্যে জুতোগুলো ভরে রাখতে হবে। জুতোটা রাখলাম, তারপর ওদের একটা টোকেন দিয়ে দিল। ফ্রিতে রাখা যায় কিন্তু রিস্কি। আর এখানে কল আছে, কলে হাত ধুয়ে নেবো আমরা। এখান দিয়ে জল বেরোচ্ছে, পাটা ধুয়ে নিলাম। আর এখান থেকে হ্যান্ড ওয়াশের জল, এই হাত ধুয়ে নিলাম, দুটো হাতই ধুয়ে নিলাম। দুটো হাত দিয়ে পরিষ্কার হয়ে পবিত্র হয়ে নিলাম। এইবারে ওপরে উঠবো, এই উঠতে হবে।
এই এখান থেকে জুতো রেখে আমরা উঠলাম। এই উপরে উঠে দর্শনের জন্য আরও যেতে হবে ওইখানে টেম্পল। এখানে বাইক পার্কিংয়ের জায়গা, ওপাশে মানে বাঁদিকে আবার গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আর এই অনেকটা হেঁটে ঢুকতে হবে। এই ইসকন টেম্পলের পর আগে একটা আমার ভিডিও আছে ব্যাঙ্গালোরে, তো বেশ সুন্দর, অবশ্যই আসবেন আপনারা। ব্যাঙ্গালোর আসলে bangalore palace আর ইসকন টেম্পল মাস্ট। আর এই দেখুন মেট্রো যাচ্ছে। আর এই হচ্ছে এরা সাজিয়ে রেখেছে সুন্দর করে, গাছগাছালিতে ভরা দুদিকেই। দাঁড়িয়ে আছি একদম মন্দিরের যে প্রথম যে গোপুরম দ্বার, তার সামনে দাঁড়িয়ে আছি। প্রথম দর্শনেই অদ্ভুত সুন্দর লাগবে। ওপরে যে স্কাল্পচারগুলো আছে সেগুলো খুবই সুন্দর। এখানে সবাই দাঁড়িয়ে একটু ফটো সেশন করে না, কেন ভেতরে ক্যামেরা অ্যালাউড না। এখানে একটা স্তূপ রয়েছে। এখানে 108টা স্টেপ আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আর হরে রাম চ্যান্ট করতে করতে এগোতে হবে আর কি।
Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare.
তো আমাদের মন্দির দেখা শেষ হলো। ইসকন মন্দিরটা যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এই করে আজকের মতো আমাদের ভ্রমণ শেষ হলো। এবার আমরা একটা উবের ধরে নিয়ে সোজা ফ্ল্যাটের দিকে চলে যাব।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।